অপারেশন সিঁদুর নিয়ে যখন প্রত্যেকটা ভারতবাসী গর্ব করছে এবং এখানে কিছু হাতে গোনা ব্যক্তি রয়েছে, কার্যত এটা নিয়েই প্রশ্ন তুলেছে, অপারেশন সিঁদুর কেন দেয়া হবে, এমনটাও প্রশ্ন উঠেছে এই ভারতবর্ষে। এবং কিঞ্চিত কিছু ব্যক্তি এই সমস্ত মন্তব্যগুলো করেছে। এমনকি বিভিন্ন সময় এই অপারেশনকে নিয়ে অনেক ব্যক্তি আপত্তিকর পোস্ট করেছেন, পরবর্তীতে গ্রেপ্তারও হয়েছে এবং এখনো পর্যন্ত কিন্তু ধরপাকড় হচ্ছে। বিভিন্ন সময় বিভিন্নভাবে বিভিন্ন রাজ্যে, দেশের বিভিন্ন প্রান্তে আমরা দেখছি কোথাও না কোথাও কোনো না কোনো ব্যক্তি এই মুহূর্তে গ্রেপ্তার হচ্ছেন, কারণ তারা গুপ্তচর বৃত্তি করছিল, আইএসআইয়ের হয়ে দেশের তথ্য তুলে দিচ্ছে পাকিস্তানের হাতে, গ্রেপ্তার কিন্তু তারা হচ্ছে। এবং সাম্প্রতিককালে আমরা জানি যে একজন অধ্যাপক আলী খান মাহমুদাবাদ গ্রেপ্তার হয়েছেন। তিনি কি বলছেন, যখন অপারেশন সিঁদুর লঞ্চ করা হলো তার যে সফলতা সেই সম্পর্কে দেশবাসীকে অবগত করাচ্ছেন দুজন মহিলা উইং কমান্ডার সোফিয়া কুরেশি, ভূমিকা সিং। তখন এই অপারেশনকে নিয়ে কার্যত আপত্তিকর মন্তব্য করছেন এই হরিয়ানার অধ্যাপক আলী খান মাহমুদাবাদ। কার্যত তাকে কিন্তু পুলিশ গ্রেপ্তার করেছে এবং সেই মামলাটাই গেল সুপ্রিম কোর্টে। এবং স্বাভাবিকভাবেই এই যে দ্বিতীয় ব্যক্তি, তার আইনজীবী হচ্ছে কপিল সিব্বল। দেশের প্রধান বিচারপতি br gavai বেঞ্চে এই মামলাটির শুনানির আর্জি জানানো হয়েছে। আমরা জানি সোফিয়া কুরেশিকে নিয়ে কিন্তু বিজেপির নেতা, একজন নেতা কিন্তু রীতিমতো কান্নাকাটি করছেন সুপ্রিম কোর্টে, তিনি অনুতপ্ত। এই যে সোফিয়া কুরেশিকে তিনি জঙ্গিদের বোন বলেছিলেন, কার্যত সেটার কিন্তু পানিশমেন্ট তিনি পাচ্ছেন। সুপ্রিম কোর্টে মামলা গিয়েছে এবং এরকমই এই অপারেশনকে আবার একজন অপমান করছেন একজন অধ্যাপক, কার্যত তাকে কিন্তু গ্রেপ্তার করার পর সেই মামলা গেল সুপ্রিম কোর্টে। এবার আগামীতে এই মামলা সংক্রান্ত বিষয়ে কি রায় হবে সেটা তো আগামীতেই জানা যাবে। এবার যদি ধরা হয় কি বলেছিলেন এই অধ্যাপক অপারেশন সিঁদুর নিয়ে, তিনি কি বলছেন, যখন তার অপারেশনটাকে সাধুবাদ জানানো প্রয়োজন ছিল ভারতীয় হিসেবে, তখন তিনি কি করছেন, কোথাও না কোথাও তিনি অসন্তুষ্টি প্রকাশ করছেন। তিনি বলছেন যে গণপিটুনি, বুলডোজার অভিযান ও ঘৃণার রাজনীতির শিকার মুসলিম নাগরিকদেরও রক্ষা করার দাবি তোলেন, তাহলে সেটাই হবে প্রকৃত দেশপ্রেম। তো স্বাভাবিকভাবে প্রশ্ন তো এটাই, এই কথাটা কি তার এই মুহূর্তেই বলা প্রয়োজন ছিল বা এই অপারেশনের সময়ই বলা উচিত ছিল যখন এই অপারেশন লঞ্চ করা হচ্ছিল? এই বিষয়টা তো তিনি অন্য সময় বলতে পারতেন। এখানে জুড়ে রয়েছে, অপারেশনের সাথে জুড়ে রয়েছে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের, ভারতীয়দের আবেগ। স্বাভাবিকভাবেই কাশ্মীরে হামলায় যেভাবে 26 জন নিরীহ মানুষ মারা গেল, প্রাণ কেড়ে নিল জঙ্গিরা, তখন তো ভারতীয় হিসাবে এই সন্ত্রাসবাদের বিরুদ্ধে প্রতিবাদ জানানো উচিত ছিল, এই অপারেশনকে সাধুবাদ জানানো উচিত ছিল। কার্যত এই রকম একটা মন্তব্য করে কিন্তু তিনি একটা বৃহৎ সংখ্যার ভারতীয়দের মনে আঘাত এনেছেন, যেটা অন্তত তার কাছে কাম্য ছিল না, যেহেতু তিনি একজন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক।